Hello everyone, very good morning to you all. আজ নিয়ে চলে এসেছি দীপাবলির প্রাক্কালে, অর্থাৎ কালী পুজোর ঠিক আগের মুহূর্তে নৈহাটির যে সাজো সাজো রব, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো পুরো ভ্লগটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, এটা হচ্ছে আদি মৈত্রী সংঘ ক্লাব, অর্থাৎ আমার বাড়ির একদম কাছে আমার পাড়ার পুজো। তো দেখো, এখানে কিন্তু ভূতের থিম করেছে। এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা দেখার জন্য যে কত হাজার হাজার লোকের ভিড় হবে জাস্ট ইমাজিন করতে পারবে না। আমি নিশ্চয়ই সেই ক্লিপটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর এখন ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলটা আমার সাথে ঘুরে নাও, কারণ প্যান্ডেল কিন্তু একদম কমপ্লিট, জাস্ট মাতৃ প্রতিমা আসার অপেক্ষা। আর কালই তো কালী পুজো, তো আজকে রাতে চলে আসবে মাতৃ প্রতিমা মণ্ডপে। তো যাই হোক, দেখো প্যান্ডেলের ভেতর কিন্তু ঢুকে গেছি। এটা কিন্তু একটা ক্লাব রাস্তার পাশে, তো রাস্তার দুধার দিয়েই কিন্তু প্যান্ডেলটা হয়েছে, একদম পুরো প্রপার ভুতুড়ে থিম। আর ওখানে কিন্তু একদম ভুতুড়ে থিমের মতো সংও লাগিয়ে দিয়েছিল, মিউজিকও লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, ছোট জায়গার মধ্যে আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার এই প্যান্ডেলটা ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর এবার দেখো, আরেক মাকে নিয়ে চলে এসেছি, যিনি এখানে রেডি হচ্ছেন। আমাদের বড় মায়ের সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো কালীমা তৈরি হয়। তো দেখো, পুরো আমাদের নৈহাটির অরবিন্দ রোড ফেমাস যে রাস্তাটা, পুরো রাস্তাটা জুড়ে শুরু থেকে শেষ প্রান্ত অবধি কিন্তু বিভিন্ন রকমের কালীমা দ্বারা সজ্জিত হয়। সকলে কিন্তু একে একে সেজে উঠছে। আর এবার দেখো, বড়মার মন্দিরের সামনে চলে এসেছিলাম। আর এবারে তোমাদের দেখাচ্ছি বড়মার আপডেট। এই যে এটা হচ্ছে বড়মার আপডেট। বড়মা কিন্তু অলমোস্ট তৈরি, পুরোপুরি তৈরিই বলতে পারো, জাস্ট রং বাকি। তারপরে তার একশো ভরি গয়না। তো যাই হোক, একশো ভরি সোনার গয়নায় মা সেজে উঠবে, সেই লুকটা তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। সেই লুকটা শেয়ার করার জন্য আমি যতটা এক্সাইটেড, তোমরাও কি দেখার জন্য এক্সাইটেড? কমেন্ট করে জানিও। দেখো, এরপরে বড় মায়ের পরে যে মা বড়, তাকে নিয়ে চলে এলাম, তারও সাজসজ্জা চলছে। এরপরে তোমাদের নিয়ে যাচ্ছি আরেকটা প্যান্ডেলে, যেটার থিম হচ্ছে সহজ পাঠ। আমরা সকলেই নিজেদের জীবনের পড়াশোনা শুরু করেছিলাম, সহজ পাঠ বইটা আমাদের সারা জীবন মনে থাকবে। তো সহজ পাঠ অর্থাৎ অ আ ক খ, এই স্টোরি, এই থিম নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি। দেখো, কথা বলতে বলতে প্যান্ডেলের ভেতর ঢুকে গেছি। জোর কদমে কিন্তু প্যান্ডেল তৈরির কাজ চলছে। মাতৃ প্রতিমা অবশ্যই এখনও আসেনি।
Because Kali পুজোর এখনও একদিন বাকি। তো দেখো এই আলোগুলো এবারে বেরিয়েছে, এত ইউনিক আর এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। তো এবার দেখো তোমাদের আরেকটা প্যান্ডেলে নিয়ে যাচ্ছি, যেখানকার থিম কিন্তু নারী শক্তি ছিল। দেখো রাস্তায় কিন্তু আবার সেই দুর্গাপুজোর মতো ভাইব তৈরি হয়েছে। নৈহাটির কালী পুজো মানেই কিন্তু চারিদিক আলোয় আলোময়, আর এই ব্যাপারটা ভীষণভাবে আমি ভালোবাসি। সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই সময়টা আসবে, চারিদিক আলোয় আলো। তবে হ্যাঁ, এই আসবে আসবে ব্যাপারটাই কিন্তু ভালো, এসে গেলেই যেন খুব তাড়াতাড়ি পুজোগুলো চলে যায়। যেরকম দুর্গা পুজো এসেই চলে গেল, কালী পুজোও যেন এসেই চলে যাবে চার দিনের মধ্যে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের পাড়ার আরেকটা প্যান্ডেলে ঢুকে পড়েছি, যেখানে থিম কিন্তু নারী শক্তি। দেখো খুব সুন্দর এই প্যান্ডেলটাও কিন্তু হয়েছে, এটাও কিন্তু আমাদেরই পাড়ার। আমাদের পাড়ার ডান দিকে বেরোলে একটা প্যান্ডেল, বাঁ দিকে বেরোলে একটা প্যান্ডেল। এই ব্লগটা এখানেই এন্ড করছি, বাই।